তোর ভাবি কেন হবে? তোর বড় মা হচ্ছে, ভাবি আমার হচ্ছে।
কি বলবো রে বউ তোকে, শ্বশুর বাড়ি এত আদর, একেবারে মাছ মাংস ডিম দই পাপড় একেবারে টিনি সব মানে গেঁথে গেঁথে বলছে একেবারে।
শ্বশুরে পেছো আর গলায় ভাই বেটার মারছো। ওই কথা আছে না, নাঙ্গের ভুঁয়ের ধান পাজা পাজা করে কেটে নিয়ে আন। তুমি হচ্ছে ওইরকমের লোক।
বেশি কথা বলিস না শালে, এটা ছুঁয়ে চলে যাবো, কান থেকে দেখা বাড়ি যাবো। তো হাট
খেয়ে পালিয়েছে রে।
বেশি বলবি না।
আরে পটলা ভাই, ভাবি খেলে কোথায় গিয়েছিল গো? বলছি ভাবিকে একটু পাশে বসে দাও, সকাল থেকে মাছ ফাছ পেছনে গিয়ে একটা ও মাছ তো খেচ্ছে আর পালিয়েছে। তো বলছি ভাবিকে একটু পাশে বসে দাও, একটু আদর ফাদর করে আর এই মাছ ফাছ ধরে, আর ভাবে পাশে বসে থাকলে মাছ অটোমেটিক ভাবে কুচলে এসে ঢুকে পড়বে। একটু পাশে বসে দাও না ভাই।
এলা নামুনিরা এত সুলভ হইতে বলো, তুই কিছু বল না, তোর বোকা লাগছে।
আর ভাবি গায়ে দিচ্ছে কেন গো? পাশে একটু বেশি বসো, সকাল থেকে মাছ পাইনি।
এলা নামুনিরা তোরা গাইল দেবো না লো, রাস্তাঘাটে খালি বলিস ভাবে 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 যাবো। হ্যাঁ ভরে দেবো একবারে।
রে শালে, তোর লজ্জা লাগে না রাস্তাঘাটে পর পর কথা বলতা? হ্যাঁ, আমার মান সম্মান নাই, আমার মান সম্মান ডোবাবে। হ্যাঁ, আমার বলছে ভয় দিতে বলা বলছে। চান
ভাবিটু কি ভাবি কি করছো? বা রান্না করছো?
আরে ময়না তুমি এসেছো?
তাদের চেখে দেখিয়ে দাও তো। ভাবি সেই স্বাদ। ভাবি জানো, তোমার যদি না দেখি আমার মনটা কবিতার মতন ছটপট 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 করে।
তাই নাকি ময়না? তোমার মনটা ছটফট করে, আমারও করে, পট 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 করে।
ও মা গো টুরুলা।
কই রান্না হলো রে?
রে নামুনি পিঠটা ভেঙে দিল রে।
তুই খা বড় দেখি, ওই শালা খাকে দেখি।
ওরে বাবা রে, আবাস পালা রে।
এই শালা দাঁড়া তুই দাঁড়া। শালা নিজের বল থেকে বড় বড় আমার নজর, তাই তাই পারতাম না তোকে, তো বগা ভাই পিছিয়ে দাও একবারে। শালা সব রান্না কর।
ভাবি I am back. আঙ্গুল্লি
আবে সালে।
ভাবি তোমার মতন আঙ্গুর গো।
আর খেতে পারছি না।
একটা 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 ভাবি, লাস্টটা একটা একটা হবে একটা।
উঠ না উঠ না উঠ না উঠ না শালা আমার শালা গাছের গোড়া যদি শক্ত না হয় তো পাতা তো কি করবা? পাতা কিনে যদি শক্ত হতে পারবা?
শালা মার খেয়েও শান্তি আছে রে, জীবনে যেটা চেয়েছিলাম সেটা আজকে পেয়ে গেলাম। ইয়েস।
নামনের গলায় পা দেবো, দিয়ে এক হাত জিব্বাই করে নেবো। ছাড় নামনে।
ভাবি, ও ভাবি, এলো ভাবি।
কে এলো নামনেরা?
আরে ভাবি আমি গো,
ও তুমি শোনা,
আর ভুলো না ভাবি, তোমার চেহারা একদিন না দেখলে আমার রাতে ঘুম আসে না। চোখ বন্ধ করলে তোমার চেহারা আমার চোখের সামনে নদীর ঢেউয়ের মতন একবারে ভেসে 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 বেরিয়ে বেড়ায়।
তুমি আমাকে এত ভালোবাসো, আমার কলজে ফ্যাপসা শোনা।
আহ ও ভাবি, তোমার ঠোঁটের স্বাদ সেই সেই স্বাদ,
শালোরা সব রাখতে বলা ছাড়ছে না রে। এই সুযোগ এক একজন ধরে আমার বগলের ভিতর ভরে পটকে মেরে ফেলে দেবো। দাঁড়া আমি যাচ্ছি, তোর গোষ্ঠীকে পেয়েছি, দাঁড়াইস তুই।
তোমাকে না দেখলে মনে হয়।
বাবারে পালা।
এই ভাগ, ভাগ।
মাকে
মোড়ল সাহেব, আমার একটাই লাল টুকটুকি বউ গো, ছোট থেকে বুড়ো অব্দি কেউ বাকি না আমার বউকে লাইটতে, সবাই জানলা দিয়ে টুই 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 করে। এই ছোড়া, এই ছোড়া কালকে রাত্রে আমি ধরলাম, বলছে টুই টুই করছিল। এই ছোড়া বেড় হারামে, আর বউকে বাকি হইলো, আর বউ বেড় হারামে আছে।
মহাল সাহেব, ভাবে তো দেখতে সুন্দর আছে, লাল একবারে লাল টকটকে।
তোকে মারবে এক চটে নিয়ে। তোর ভাবি কেন হবে? তোর বড় মা হচ্ছে, ভাবি আমার হচ্ছে।
শালা কোন জায়গায় বিচার করতে এলাম রে, যে বিচার করছে সে শালা তো টিটকিরি মারছে, ও পাড়ার লোকে মারবে না কেন?
তোমরা সবাই কান খুলে শুনিলাও, কাল থেকে ভাবি খেয়ে আর কেউ ভাবি বলবা না, সবাই চাচি বলবা। হ্যাঁ, শুধু আমি ভাবি বলবো, ঠিক আছে তো?
না মনে ভুলে গেল না মনে করে ঠুকি দেবো।
শালা মানুষ, মানুষ, শালা মানুষ, মানুষের নামে কলঙ্ক। তোমার বিচার করতে এসে আমার বউয়ের সাথে লাইন মারছে।
আরে বিচার তো করবো, আমাকে মেন বিষয়টা জানতে দে। বক্তব্য হচ্ছে যে তোমার বউকে সবাই জানলা দিয়ে উকি মারে তো?
হ্যাঁ মোড়ল সাহেব, খেতে দিয়ে শুতে দিয়ে ঘুমাতে রাত্রে তো ছাড়ে না, তো ঘুমানোর দিনে তো দূরের কথা, রাত্রে বেলা চলে না।
ও এবার আমি বুঝতে পেরেছি তোমার মেন সমস্যা হচ্ছে জানালা, তাই তো? তুমি এক কাজ করো, এক্ষুনি এই মুহূর্তে তুমি দোকান যেয়ে একটা দামি ফুল এইচডি পর্দা কিনে তুমি জানলায় লাগাও, তারপর কে উকি মারছে আমি দেখে দিচ্ছি, দায়িত্ব আমি নেবো, যাও।
আচ্ছা,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর শুনো তোমরা সবাই, আজকে আমাদের বিচার শেষ, ঘটনা যা ঘটবে দেখা যাবে কাল সকালে। সবাই চলো।
শালা জানালার গোষ্ঠীকে বেঁচে দেবো, কালো এইচডি ফুল এইচডি পর্দা কিনবো, তারপর যদি ছেলে মেয়েদের উৎপাত হয় তো যে বিচার করেছে সে শালাকে ডাইরেক্ট মার্ডার করে দেবো। ভাই কালো কালার ফুল এইচডি একটা কালো কালার পর্দা দেখাও।
ঠিক আছে বসেন। পর্দা কেমন নেবেন? মিডিয়াম নেবেন না পাতলা নেবেন না মোটা নেবেন?
আরে যেই মালটা আমার বউকে এই পার থেকে ওই পার দেখা যাবে না সেই মালটা দাও।
তাহলে তো আপনাকে ব্ল্যাক আউট পর্দা দিতে হবে।
তো ওইটাই দেন।
ঠিক আছে আসেন দেখাই।
এটা মিডিয়াম কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি সব থেকে, এটা নেন, এটাও ভালো কোয়ালিটি। এখান থেকে এগুলো সবই দেখবেন, সবই ভালো কোয়ালিটি। চলেন ভালো কোয়ালিটি এগুলো দেখেন, এগুলো সবই ভালো কোয়ালিটি আছে এখান থেকে এগুলো।
ভাই দাঁড়াও, আমার মাল দেখবো না? এই মালটা আমার যাই ভালো লাগছে, এই মালটাই নেবো। কিন্তু বিরাট বড় হয়ে গেছে, দরজার মাপের রয়েছে, জানলা মাপের দাও।
ও জানলা মাপা আছে, অসুবিধা নেই, এখানে আসেন, এখন ভাঁজ করা আছে, এগুলো দিচ্ছি আপনাকে, আসেন এখানে আসেন। এই দেখেন জানালার মাল, এখানে সব রকমের সেটিং মাল পাবেন। এলেন ভাইজান,
ঠিক আছে বাবা, আসবো তাহলে, হ্যাঁ
আসবেন আর পাড়া পড়শি সবাইকে বলে দিবেন আমার দোকানটা এমপি রোডে, সবজি বাজারের পাশে, সব রকম মাল পাওয়া যাবে।
ঠিক আছে, হ্যাঁ।
ভালো থাকবেন ভাই। হ্যাঁ।